তো গতকাল বাজার থেকে আসার পরে আমরা হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করব, সেজন্য ডিমগুলো নিয়ে নিয়েছিলাম। আর ডিমগুলো পোচ করে রেডিমেড পরোটা দিয়ে আমরা ঝটপট নাস্তাটা সেরে নিয়েছি। আর নাস্তা করার পরে আমি আম্মা একটু রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। তো আর এখানটায় আছে হচ্ছে গাছের কাঁঠাল এর রস, আমার রস করে ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটাই আমি খাচ্ছি। আমার কাছে কাঁঠালের এই রকম রসটা খেতে বেশ মজা লাগে। তো খাওয়া পর্ব শেষ হলো, চলে এসেছিলাম কিচেনে। আর এখানটায় মাংস আছে, তো মাংসটা কিছুটা রান্না করা হবে আর বাকিটা তুলে রাখা হবে বিরিয়ানির জন্য, কারণ আমার জামাই আসলে আম্মা বিরিয়ানি রান্না করবে। বিরিয়ানি আমার ছেলেও পছন্দ করে এবং মুনিমও খুব পছন্দ করে, তো তখনই বিরিয়ানিটা রান্না করা হবে। তো ওইদিকে প্রিপারেশনটা না হয়ে গেলে, যেহেতু বাসায় আরও গেস্ট আসবে, তো আম্মা লেপ যেগুলো ছিল, বেশ রোদ বের হয়েছে, তো লেপগুলো আম্মা বললো যে একটু রোদে দিয়ে দিই। তো আম্মা ওই দিকটা কাজ করছিলো, তো আমি বললাম ঠিক আছে আম্মা, আমি একটু এদিকে আপনাকে হেল্প করি। তো আমি এদিকে পালং শাকটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটাকে হচ্ছে জাস্ট সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে আমি এটাকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। আর এদিকে আমি হচ্ছে এই যে কলিজাগুলো ছিল, এই কলিজাগুলো দিয়ে খুব সুন্দর করে বুটের ডাল রান্না করব। সেজন্য কলিজাগুলো কেটেও নিয়েছি, নিয়ে এখন বুটের ডালটা দিয়ে রান্না করব। সেজন্য কলিজাটা একটু কষিয়ে নিচ্ছি। আর অন্য চুলাতে দিয়ে দিয়েছিলাম বুটের ডাল, সেটাও সেদ্ধ হচ্ছে। আর আমি ডালটা দিয়ে যে কোনো জিনিসই যখন রান্না করি, বিশেষ করে বুটের ডাল, তখন একটু আলাদা সেদ্ধ করে নিই, আর এই ফেনাটা ওঠে, ফেনাটা ফেলে দিই। আর এখানটায় মিষ্টি কুমড়া দিয়ে পালং শাকটা রান্না করব। আমি পালং শাকটা মিষ্টি কুমড়া দিয়েই রান্না করি, আমার খেতে বেশ মজা লাগে। আর এই সাইডে এখন রান্না মোটামুটি যখন শেষ পর্যায়ে, তখন আমি এসে দেখি যে নানু আর আমার ছেলেরা কি করছে। তো আম্মা ক্লিনিংয়ের কাজ করছিল, তো আম্মা এখানটায় হচ্ছে গাছ ক্লিন করছিল আর কি। আর রায়েতকে বলেছে যে রায়েত তুমি একটু এই ইটা দিয়ে একটু পাতাগুলো সরিয়ে দাও। তো রায়েতও খুব সুন্দর করে নানুর সাথে হেল্প করছিল এবং সে পাতা ক্লিনিংয়ের কাজ করছিল। তো আমি এদিকে এসে একটু দেখছিলাম যে আসলে রায়েত কীভাবে ক্লিনিং করছে। তো দেখলাম না, ছেলে তো বেশ ভালোই সে।
যাক রায়াত, তুমি হচ্ছে এক পিস গরুর মাংস বেশি পাবে।
এক পিস?
এই যে এই,
দুই পিস, এ নানু বসে দুই পিস ভালো।
আচ্ছা তাহলে দুই পিসই দেবো। তুমি এই যে আজকে যে কাজ করে দিচ্ছ না, নানুর উঠানটা পরিষ্কার করে দেওয়ার জন্য তোমাকে দুই পিস গরুর মাংস বেশি দেওয়া হবে।
আর আমাকে?
তোমাকে দেওয়া হবে তিন পিস।
কেন?
আমি সব বেশি কাজ করি।
রায়াত তুমি কি কাজ করবো? একটু নানুর সাথে হেল্প করো, তোমাকে নিয়ে আসছি তো হেল্প করার জন্য। তুমি কি করতেছো দাও দিয়ে?
কি কাটবো? এটা কাটবো? গামলা ভাবলাম।
এটা কাটা হয়ে গেছে। আমাকে।
বেড়ার ওই পাশে ফেলে দিয়ে আসো।
আমি দিই।
কোথায় দিবা রাতুল ফেলে?
ওই দিক দিয়ে যাও, যাও ওই দিক কোথায় ফেলে দাও।
এটা রাত পারবে, রাতুল পারবে না।
আমি তো রাত লেগে দেই নাই।
রাত যা ফেলে দে,
তুই পারবি রাতুল?
এটা এটা আগে ফেলাই দিই।
তুই ফেলাবো?
সরা,
আচ্ছা নানু বলবে কোথায় ফেলাবো?
এই দিক দিয়ে যাও, যাও ওই যে তীরে বেড়া আছে ওই সাইডে ফেলো।
আসো কাঠি আসো। ওই দাঁড়া, আগে না আগেই না, দেখি সরো।
দুইটা নিয়ে যাও।
ও গাছ আছে সমান সমান।
দেখছো, যাও।
এই মুভি চাই।
কি অবস্থা এটা
ভাই ভাই
ওই ইয়ের ওইখানে।
হ্যাঁ,
এই তো এখানে।
কি হলো?
আমাকে দাও, আমাকে
কাটা, গোলাপের কাটা।
তুই সর যা ফেলাই যা।
দাদা
পারবি?
বেঁধে গেছে।
রাতুল তো হ্যাভি কাজ করে ফেললো।
আরো ফেলাবো, মজা লাগে। এই জন্য আমি কোনো কিছু ধরি না, টান মারি। না না আরো আরো কিছু ফেলাই।
তো যাই হোক, ওরা মজা করতে করতে আসলে বেশ খানিকটাই ক্লিনিং করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এখন জায়গাটা ক্লিন হয়ে গেছে, পাতাগুলো সব সরিয়ে ফেলেছে। আর ওদের কাজকাম দেখে আমিও চলে এসেছি কিচেনে। আর আমার রান্নাও অলমোস্ট শেষ হয়ে গেছে। এই গরুর মাংসের হাঁড়িয়া কাবাবটা আম্মাই রান্না করেছে, আম্মা রান্না করে তারপরে ক্লিনিং করতে গিয়েছিল। আর আমি রান্না করেছিলাম পালং শাক দিয়ে মিষ্টি কুমড়া আর বুটের ডাল। তো যাই হোক, আর আম্মা করেছিল থোর ভাজিটা। তো সব কিছু মিলেই আমাদের রান্না কমপ্লিট এবং বাসার উঠানটাও অনেকটা ক্লিনিং হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমি খাবারগুলো টেবিলে নিয়ে যাচ্ছি, নিয়ে যাই সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর খাবারের আগে তো অবশ্যই পানি ভরতে হয়, তো আমি পানিটাও ভরে নিলাম জগে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ভ্লগ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো পেজ শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তা আজকের মতো এই পর্যন্ত, আপনাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।